আজ আমি বানালাম খুব সহজ কিন্তু একটা স্বাস্থ্যকর রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বাটা মাছ ও লাউ শাক। বাটা মাছের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা আমাদের শরীরের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। আর লাউ শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ফাইবার, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আমাদের সমস্ত রকম রোগ সংক্রমণের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। আমি এই স্বাস্থ্যকর রান্নাটা বাড়িতে কিন্তু রান্না করেই থাকি। তোমরাও চাইলে এই রান্নাটাকে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এখানে আমি লাউ পাতাটাকে ভালো করে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আমি আলুটাকে ডুমো করে কেটে নিই। আমি ধনে জিরেটাকে ভালো করে মিক্সিতে বেটে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এখানে হলুদ, গোটা জিরে, নুন আর কাঁচা লঙ্কা। আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে ভালো করে সাঁতলে নেব। এখানে আমার মাছগুলোকে ভালোভাবে সাঁতলানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওই মাছ সাঁতলানো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ফোড়নের জন্য। এবার আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে এখন ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ আলুগুলো নরম না হচ্ছে। আমার এখানে আলুগুলো একদম নরম হয়ে গেছে, ভালোভাবে আলুগুলো ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব যে ধনে আর জিরা বাটার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। এখানে আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে মশলা কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে চেরা কাঁচা লঙ্কাগুলো আমি রেখেছিলাম সেই চেরা কাঁচা। এই রান্নাটা করার জন্য আমি এখানে গরম জলের ব্যবহার করছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে গরম জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। আমার ঝোলটা এখানে ফুটে উঠেছে এবং আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাঁতলে রাখা মাছগুলোকে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে নুন দিয়ে ভাপিয়ে রাখা লাউ শাকটাকে। এবার ঝোলটা ফুটে উঠলেই রেডি আমাদের আজকের লাউ শাক দিয়ে বাটা মাছের এই সহজ এবং স্বাস্থ্যকর রেসিপি। এখানে আমাদের গরম গরম ধোয়া ওঠা বাটা মাছ দিয়ে লাউ শাকের রেসিপি একদম রেডি। আমি তো ভাতের সাথে ট্রাই করব, তোমরাও কিন্তু বাড়িতে এই সহজ রান্নাটা বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানাও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর আমাদের স্টে উইথ Souvik চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।